মঙ্গলের এই শিলায় লুকিয়ে প্রাচীন জীবনের লক্ষণ। মঙ্গল গ্রহে জীবনের সন্ধান করছে নাসা। লাল গ্রহে এলিয়েনরা আগে হয়তো থাকত, তা আগেভাগেই সন্দেহ করেছিল। এবার আরও এক বড় সত্যের সম্মুখীন হয়েছে নাসা। এই মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে যে মঙ্গল গ্রহে এলিয়েনরা অনাবিষ্কৃত হয়ে রয়ে গেলেও প্রমাণ পাওয়া গিয়েছে যে লাল গ্রহে বিলিয়ন বছর আগেও প্রাণের অস্তিত্ব ছিল। মঙ্গল গ্রহের অন্বেষণের জন্য নাসার রোভার একটি অদ্ভুত শিলা আবিষ্কার করেছে, যা মঙ্গল গ্রহে বাসযোগ্যতা সম্পর্কে গুরুত্বপূর্ণ সূত্র লুকিয়ে রাখতে পারে। গ্র্যান্ড ক্যানিয়ন জলপ্রপাতের নামানুসারে এটির নাম দেওয়া হয়েছে চেয়াভা জলপ্রপাত। তিন দশমিক দুই ফুট বাই দুই ফুট পরিমাপ, চিতাবাঘের মতো সাদা এবং কালো দাগের কারণে লাল গ্রহের অন্যান্য শিলার থেকে অনেক আলাদা হল চেওয়া জলপ্রপাত। তীর আকৃতির এই শিলাটি অনেক শিরা দিয়ে ভরা। প্রাচীন নেরেটোভা ভ্যালিস নদীর তলদেশের উত্তর দিকে অবস্থিত এই অসাধারণ আবিষ্কারটিতে এমন জৈব যৌগ রয়েছে যা দীর্ঘকাল হারিয়ে যাওয়া মঙ্গল গ্রহের জলপথে অণুজীব জীবনের বিকাশের সম্ভাব্য ইতিহাসের ইঙ্গিত দেয়। এক চতুর্থাংশ মাইল চওড়া এবং বহু বছর আগে জেজেরো ক্র্যাটারে জলের অবিরাম প্রবাহ দ্বারা তৈরি এই নেরেতোভা উপত্যকা এমন একটি আবিষ্কার করেছে যা লাল গ্রহের অতীত সম্পর্কে আমাদের বুঝতে সাহায্য করে। মঙ্গল গ্রহের সবচেয়ে রহস্যময় শিলা আবিষ্কার করেছে নাসা। নিকোলা ফক্স ওয়াশিংটনে নাসা সদর দপ্তরের বিজ্ঞান মিশন অধিদপ্তরের সহযোগী কর্মকর্তা বলেছেন, আমরা আকর্ষণীয় বৈজ্ঞানিক নমুনাগুলির সম্ভাবনা সহ এই এলাকায় পরিদর্শনের জন্য গবেষণার পথটি ভালো করে ডিজাইন করেছি। নেরেটোভা উপত্যকা নদী বরাবর গবেষণার যাত্রা সফল হয়েছে, কারণ আমরা এমন কিছু খুঁজে পেয়েছি যা আমরা আগে কখনো দেখিনি, যা আমাদের বিজ্ঞানীদের গবেষণার জন্য অনেক শক্তি দেবে। প্রাচীন জীবাণুর জীবনের চিহ্ন অনুসন্ধানের এই মিশনে অধ্যবসায় রোভার চেওয়া জলপ্রপাতের বেশ কয়েকটি জরিপ পরিচালনা করে। বিজ্ঞানীরা শিলাটিকে সবচেয়ে রহস্যময়, জটিল এবং সম্ভাব্য গুরুত্বপূর্ণ শিলা হিসেবে বর্ণনা করেছেন। চেওয়া জলপ্রপাত পাথরে লোহা এবং ফসফেট রয়েছে। পৃথিবীর শিলাগুলিতেও এমন বৈশিষ্ট্যগুলি পাওয়া যায়। তবে বিজ্ঞানীরা এও সতর্ক করেছেন যে পাথরের গায়ের সাদা এবং কালো রিংগুলি জীবিত প্রাণীর সঙ্গে সম্পর্কিত নয় এবং কোনো রাসায়নিক প্রতিক্রিয়ার ফলাফল হলেও হতে পারে। আগামী বছরগুলিতে আরও গবেষণার জন্য চেওয়া জলপ্রপাতকে পৃথিবীতে আনার পরিকল্পনা করে রেখেছেন নাসা।